গাছের এই গোড়া থেকে একেবারে শেষ পর্যন্ত কোনো ধরনের কুশি রাখা যাবে না। যেমন এই গাছে কোনো কুশি নেই, যেমন এই ছোট ছোট কুশিগুলা এগুলা কিন্তু ভেঙে দিবে, পরবর্তী সময় কেটে দিবে। এই যে এইগুলা, এই যে দেখেন, এগুলা কিন্তু একটাও রাখবে না এখন। যেহেতু এখন চারার সিজনও না, এখন আমার নিচে কোনো কুশির প্রয়োজনও নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dream Village এর পক্ষ থেকে আমি নাসির আপনাদের সকলকে স্বাগতম করছি আজকের ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ড্রাগন চাষিদের জন্য কয়েকটি টিপস দিব এবং কয়েকটা বিষয় তুলে ধরবো। যেহেতু সামনের সিজনে কয়েক মাস পরে আমাদের যেহেতু এখন চলতেছে মার্চ মাস, মার্চ মাসের শেষের দিকে এবং এপ্রিলের শুরুর দিকে আমাদের বাগানে ফুল আসা শুরু করে, সেই বিষয়ে কিছু তথ্য তুলে ধরবো। সবাই ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। দেখুন, এই যে প্রজেক্টে আমি দাঁড়িয়ে আছি, এই প্রজেক্টে মাশাআল্লাহ কিন্তু অনেক ডালপালা আছে, অনেক খুশি। মানে আমি যদি বলি যে আমার এই ডালগুলো আছে, প্রতিটা ডালতে আমার ফল প্রয়োজন না, আমার একটা ডাল পর একটা ডাল থেকে ফল প্রয়োজন, তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ প্রচুর ফল পাওয়া যাবে। এবার আরেকটা জিনিস লক্ষ্য করুন, দেখুন আমি যদি প্রথম সিজনে প্রথম ফুলের প্রথম কিস্তিতে যখন যে ফুলটা পাবো সেটা যদি আমি এই ডালটাতে পাই, এই ডালগুলাতে পাই, তাহলে কিন্তু আমার অনেক ফল আসতেছে। এবং দ্বিতীয় কিস্তিতে যদি আমি এই ডালগুলাতে ফলগুলা পাই, যেমন এই নতুন ডালগুলাতে ফল পাই, তাহলে কিন্তু আমার অনেক ফল আসবে এই ডালগুলাতে। এবং তৃতীয় কিস্তিতে যদি আমি বলি আমার এই বড় ডালগুলাতে আমি ফল পাই, তাহলে কিন্তু আমার প্রচুর ফল আসবে। এবং সর্বশেষ চতুর্থ পঞ্চম এভাবে কিস্তিতে যদি আমি ফুলগুলো পাই, যেমন এই ছোটগুলো আছে, এগুলাতে আমি অনেক কিন্তু ফল পেতে পারি। তার মানে আপনার প্রজেক্টে যদি প্রচুর পরিমাণে ডাল থাকে, প্রচুর পরিমাণে গাছের ডাল থাকে, তাহলে আপনি কিন্তু ভালো পরিমাণে একটা ফল পেতে পারেন। আপনার বাগানে যদি ডালই না থাকে তাহলে সেখানে ফুল আশা করেন কীভাবে? আর ভিটামিন যদি ব্যবহারই করেন, ধরেন ভিটামিন ব্যবহার করলে কিন্তু যেই কিস্তিতে ভিটামিনটা ব্যবহার করবেন সেই কিস্তিতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে, প্রচুর পরিমাণে বাগানে প্রতিটা ডালে ডালে, ম্যাচুর ডালে ডালে ফুল আসবে এবং সেই ফুলগুলাকে আপনাকে টিকিয়ে রাখতে হবে। হয়তো সবগুলো ফুল টিকিয়ে থাকবে না, তবে যেগুলো থাকবে প্রচুর ফল থাকবে। তবে তার পরের কিস্তিতে কিন্তু আপনার বাগানে ফলের পরিমাণ কম থাকবে। দেখুন, যেহেতু এখনো আমাদের কাছে ফুল আসতে ১ মাস সময় এবং ফলের সিজনটা চলবে পুরো ৬ মাস। আপনি চাইলে হাতে কিন্তু এখন ধরতে পারেন, গণায় ৩ মাস আপনার হাতে এখনো সময় নিতে পারেন। যদি আপনার বাগানে ডাল খুবই কম থাকে, গাছের গ্রোথ খুবই খারাপ থাকে, তাহলে আপনি চাইলে এখন বাগানে প্রচুর পরিমাণে যত্ন নিতে পারেন। বাগানের মাটিটা ঠিক এই যে মাটিটা দেখতেছেন ভেজা এবং রসালো মাটি, ঠিক এইভাবেই কিন্তু রাখতে পারেন। দেখুন, এই মাটিটা কিন্তু সম্পূর্ণ রসালো ভেজা। আপনি চাইলে বাগানটা সবসময় ঠান্ডা রাখতে পারেন। গাছের মাটি একেবারে শুকানো যাবে না। এই ভেজা রাখলে গাছ সবসময় শক্তি পাবে এবং উপরে কুশিগুলোকে জোর দিবে এবং গাছের এই গোড়া থেকে গাছের এই গোড়া থেকে একেবারে শেষ পর্যন্ত কোনো ধরনের কুশি রাখা যাবে না। যেমন এই গাছে কোনো কুশি নাই, যেমন এই ছোট ছোট কুশিগুলা, এগুলা কিন্তু ভেঙে দিব, পরবর্তী সময় কেটে দিবে। এই যে এইগুলা, এই যে দেখেন, এগুলা কিন্তু একটাও রাখবে না। এখন যেহেতু এখন চারার সিজনও না, এখন আমার নিচে কোনো কুশির প্রয়োজনও নাই। আমি এইখানে যদি কুশি রেখে দিই, এই গোড়ায় যদি কুশি রেখে দিই, তাহলে কিন্তু আমার উপরের কুশিগুলা জোর খুবই কম দিবে। আর মাটি যদি শুকনা রেখে দিই, উপরের এই যে কুশিগুলা দেখুন, প্রত্যেকটা মাথা কত সুচালো, প্রত্যেকটা মাথা কত সুচালো। যদি আমি মাটি শুকনা রাখি, খাবার কম থাকে, তাহলে ঠিক এই যে এখানে একটা বসে গেছে, এমন একটা না, প্রত্যেকটা বসে যাবে, একটা ভালো থাকবে। এখানে যেমন প্রত্যেকটা ভালো আছে, একটা খারাপ, তখন প্রত্যেকটা বসে যাবে, দু একটা ভালো থাকতে পারে। এবার আপনি আরেকটা বিষয় লক্ষ্য করবেন, আপনার প্রজেক্টে যদি এই যে ওই ডালটাতে, এই ডালটাতে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা কুশি, পাঁচটা কুশি, এই কুশিটা সুচালো আছে, এটা সুচালো, এটা সুচালো, এটা সুচালো, এই যে এই সাইডেরটা, তো এটা বসে গেছে, পাঁচটা কুশিতে একটা বসে গেছে। আপনি চাইলে এটাকে কেটে ফেলে দিতে পারেন। এবং নিচের এই যে ছোট এই যে একটা কুশি, এটাকে কেটে ফেলে দিতে পারেন। যেমন এই চিকন ডালটাকে কেটে ফেলে দিতে পারেন। এভাবে যদি বাগানে ঘুরে ঘুরে কিছু ডাল কেটে ফেলে দেন, তাহলে দেখবেন যে আপনার যে ম্যাচিউর ডালগুলা, সেগুলো ভালো থাকবে এবং নতুন কুশিগুলা সেগুলোও ভালো থাকবে। এবং গাছের গোড়া অবশ্যই পরিষ্কার রাখবেন। আর যাদের বাগান আলহামদুলিল্লাহ ঠিক এই পর্যায়ে আছে, যেমন এই পর্যায়ে আছে, তাহলে আপনি চাইলে এক কাজ করতে পারেন। এই কিস্তিতে যদি সেচ দেওয়ার পরে কোনো ধরনের রাসায়নিক সার ব্যবহার না করেন এই মাসের মধ্যে 15 দিন অথবা 20 তারিখের মধ্যে, তাহলে আপনি চাইলেই কিন্তু বাগানে প্রথম কিস্তিতে একটা সার প্রয়োগ করতে পারেন। সেই সারটা প্রয়োগ করলে ফুল আসা পর্যন্ত আর কোনো সার প্রয়োগ করার প্রয়োজন নাই। এবং যখন ফুল আসবে তখন আমাদের ভিডিওগুলো আবার দেখবেন, তখন আমরা ভিডিওতে বলে দিব কি পরিমাণে সার প্রয়োগ করবেন। এখন আপনি চাইলে বাগানে ড্যাপ ব্যবহার করতে পারেন, টিএসপি ব্যবহার করতে পারেন, পটাশ ব্যবহার করতে পারেন। আর গাছের ড্যাপটা কিন্তু খুব ভালো কাজ করে, আপনার তাৎক্ষণাৎভাবেই আপনার গাছের গ্রোথের জন্য কাজ করে ড্যাপটা। আপনি চাইলে সেগুলো ব্যবহার করতে পারেন। আরেকটা বিষয় মাথায় রাখবেন, পানি দেওয়ার ক্ষেত্রে কখনো কমতি রাখবেন না। পুরা প্রজেক্ট, যেমন এই প্রজেক্টটা পুরা প্রজেক্টটা ভিজিয়ে দিয়েছে, আপনিও চাইলে কিন্তু ঠিক পুরা প্রজেক্টটা ভিজিয়ে দিবেন। কোনো সাইডে শুকনো দিবেন না, মোটর দিয়ে কোনো পানি দেওয়া যাবে না, পুরা গড়ান সেচ দিয়ে দিবেন। গড়ান সেচ দিলে কি হয়, প্রতিটা কোনায় কোনায় পানি পৌঁছায় যায় এবং গাছের জন্য খুবই ভালো হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিস্তারিত জানতে এবং আরও বেশি তথ্য নিতে আপনি কমেন্ট করবেন। আপনার কমেন্টের উপর ভিত্তি করে আমরা আপনাকে ভিডিও উপস্থাপন করে দিব, যেন আপনি জানতে পারেন এবং আপনাদেরকে আমি জানাতে পারি এবং আপনাদেরকে জানানোর মাধ্যমে আমি আরও কিছু জ্ঞান সংগ্রহ করতে পারি।